হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তো সকালে মোটামুটি কাজ টুকিটাকি করে শেষ করে এসেছি। তো এখন স্নান করে এলাম। তো এখন পুজোটা দিয়ে নেব। তো এদিকে আমার পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল। এখন ছেলে স্কুলে যাবে, ওর পিছনে দৌড়াবো। এদিকে ছেলেকে ভাত টাত খাইয়ে স্কুলে বাসে তুলে দিয়ে আসলাম। তো এখন কিছু কাপড় আছে, সেগুলি ধুয়ে নেব। ভিজিয়ে গিয়েছিলাম, এখন ধুয়ে নেব। এদিকে আমি কাপড়গুলি ধুয়ে মেলে দিলাম, দেখতেই পাচ্ছেন। আবার হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো কাপড়গুলি ধুয়ে আমি রান্নাঘরের দিকে চলে আসলাম। তো এখন আমি রান্নাঘরের রেসিপিতে থাকবো, দেখতে থাকুন। তো সকালবেলা ছেলে স্কুলে যাবে বলে ভাত, ডাল আর একটা মাছ ভাজা করে ছেলেকে খাইয়ে দিলাম। তো এখন মাছের রেসিপিটা শুরু করব, সেই পাবদা মাছের ঝাল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আজকে পাবদা মাছের রেসিপি। তো পাবদা মাছ কি করে রান্না করে একবার দেখতে থাকুন। তো আপনারা তো সবাই রান্না করেন, আমি কি করে রান্না করি একবার দেখুন। তো সেটা করব পাবদা মাছের ঝাল। তো এখন ওগুলিকে আমি হলুদ লবণ মেখে মাছগুলি ভেজে নেব হালকা হালকা করে। তো আমি মাছগুলিকে হলুদ লবণ মেখে নিলাম। তো ওর মধ্যে তেল দিয়ে মেখেছি। আপনারা জানেন কি, তেল দিয়ে মাখলে পাবদা মাছ ফুটে না, তার জন্য পাবদা মাছগুলিকে আমি তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো কড়াইতে দিলে ফুটবে না। দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন মাছগুলি আস্তে আস্তে ছেড়ে দেবো। তো পাবদা মাছগুলি আমি সম্পূর্ণভাবে ভেজে নিলাম। এদিকে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটাতে আমি সম্বার দিয়ে দেবো। তো সম্বারে আমি এদিকে মেথি ফোড়ন দেবো, আর এদিকে মশলা দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই ছিল আমার পাবদা মাছের ঝাল। আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমি এখানে নিয়ে নিলাম। তো কাঁচা লঙ্কাগুলি একটু লাল লাল ছিল, তো আমি একটু বেছেই নিলাম লাল লাল চেয়ে, তো ওই জন্য। আমার মেথি ফোড়নটা বেশ কালো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো। আদা আর লাল কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভাজা ভাজা করব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মশলাটা যেন পুড়ে না যায়, এই জন্য হালকা একটু জল দিয়ে দেবো, তাহলে ভাজাটা খুব সুন্দর হয়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝোলটাকে একটু ফোটাবো। তো মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে মশলাতে তেলটা ছেড়ে এসছে। এখন আমি ঝোলের জন্য হালকা করে জল দিয়ে দেবো।
তো ঝোলটা ফুটে আসলে আমি মাছগুলি ছাড়বো। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা বেশ ফুটে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেবো। এভাবে সব মাছ দিয়ে দেবো। তো সবগুলি মাছ দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ ফোটাবো মাছগুলিকে। তো বন্ধুরা, আমার পাবদা মাছের ঝালটা হয়ে গেছে, আমি বাটিতে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি সবসময় ছোট ছোট রেসিপি নিয়ে আসি। আপনাদের যদি ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করবেন। আবারও নতুন ভিডিওতে আসবো।